ডক্টর জয়শ্রী শাহ ম্যামের কাছে গুরুত্বপূর্ণ আরও একটি প্রশ্নের উত্তর জানবো। তার আগে দর্শক ভিডিওটি না টেনে দেখুন এবং শেয়ার করে দিবেন আশা করছি। এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব যারা বাচ্চার জন্য চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না তাদের জন্য কিছু পরামর্শ বলছেন ডক্টর জয়শ্রী সাহা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমি 3 মাস ধরে বাবুর জন্য চেষ্টা করছি, কোনো কিছু হচ্ছে না। বিয়ের বয়স 1 বছর।
আচ্ছা, এখন হলো যে তোমার জন্য যেটা অ্যাডভাইস সেটা হচ্ছে যে আমরা কিন্তু আসলে বিয়ের বয়স যেহেতু তোমার ১ বছর, সেই হিসাবে আমরা তো বলতে পারি যে তোমার হয়তো মানে এখন টেস্ট করে দেখার টাইম, কিন্তু তুমি তো চেষ্টা করছো মাত্র ৩ মাস। আসলে আমরা কোনো কাপল যখন আমাদের কাছে এসে বলে যে আমরা এখন <clears throat> try করছি কিন্তু কনসিভ হচ্ছে না, তখন আমরা কিন্তু বেশ কয়েকটা হিস্ট্রি আগে তাদের কাছ থেকে ফাইন্ড আউট করার বা এক্সক্লুড করার চেষ্টা করি যে মানে নর্মাল কিছু প্রবলেম তাদের হচ্ছে কিনা। তার মধ্যে একটা হলো যে তাদের টাইমিংটা। আসলে তোমার যদি মাসিক নিয়মিত হয় তাহলে আমরা ধরে নিতে পারি যে তোমার ওভুলেশন হয় বা ডিম ফোটে। আর তার সঙ্গে হচ্ছে আমরা বলবো যে তুমি মানে মাসিকের মাঝের যে ১০ দিন সময়, এটা তুমি ইম্পর্টেন্ট টাইম, এটা মেয়েদের ওভুলেশনের টাইম, এই টাইমটা তুমি মেনটেন করো। আর আমার মনে হয় নিশ্চিন্তে তুমি আরো ৭ মাস বা ৯ মাস আরো কিন্তু চেষ্টা করতে পারো, যদি তোমার কোনো তাড়াহুড়া না থাকে বা হাজবেন্ড এখনই বাইরে চলে যাবে বা তোমার ক্যারিয়ার বা পড়াশোনা বা তোমার অন্য কোথাও শিফট হওয়ার কোনো প্ল্যান যদি না থাকে, তাহলে আমি বলবো তোমরা নিশ্চিন্তে আরো ৯ থেকে ৯ মাস তোমরা ইজিলি ট্রাই করতে পারো। তারপরেও যদি কনসিভ না করে, আমরা তখন আসলে তোমাদের দুজনকে আমরা কিছু ইনভেস্টিগেশন করে দেখব বা দরকার হলে সেই অনুযায়ী আমরা চিকিৎসা দিব। তো এখনই আমার মনে হয় অস্থির হওয়ার দরকার নেই। আর তবে তোমার যদি কোনো তাড়াহুড়া থাকে অথবা অন্য কোনো প্ল্যান থাকে যে আমাকে ২ মাস বা ৩ মাসের মধ্যে কনসিভ করতে হবে, তাহলে তুমি একজন গাইনি স্পেশালিস্ট কারোর সঙ্গে কনসাল্ট করে নিতে পারো। তাহলে আমরা তোমার কিছু টেস্ট করে দেখবো যে তোমার এবং তোমার হাজবেন্ডের যে তোমাদের বাচ্চা হতে কোনো প্রবলেম আছে কিনা। যদি প্রবলেম থাকে আমরা তাহলে ওষুধ দিতে পারি। কিন্তু সাধারণত ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব বা বন্ধ্যাত্বের চিকিৎসা বা কারণ খুঁজে দেখার যে ব্যাপারটা, এটা আসে যখন কোনো কাপল ১ বছর ধরে চেষ্টা করার পরেও তার কনসিভ হয় না। কারণ আমরা স্টাডি থেকে দেখেছি যে ১ বছর যদি কোনো কাপল আসলে একসঙ্গে থাকে এবং বাচ্চার জন্য চেষ্টা করে, দেখা যায় শতকরা ৯০ ভাগই কিন্তু কনসিভ করে ফেলে এবং বাকি যে ১০ ভাগ থাকে তাদের জন্য আসলে আমরা ইনভেস্টিগেশন করি বা ট্রিটমেন্ট করি।
আপনারা আমাদের লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই আমাদের এই লাইভ সম্পর্কে জানতে পারবে এবং অনেকের অনেক উত্তর সম্পর্কে, প্রশ্ন সম্পর্কে উত্তরগুলো পাবে। এবং অনেক দর্শকই আছেন যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের পরবর্তী লাইভগুলো ইউটিউব চ্যানেল থেকে প্রচারিত হবে।